সাম্প্রতিক উল্লেখযোগ্য রাজনৈতিক ঘটনাবলী ও পরিস্থিতি। নির্বাচন এবং রাজনৈতিক মেরুকরণ। জাতীয় নির্বাচন। ফেব্রুয়ারি ২০২৬-এ পরবর্তী সাধারণ নির্বাচন হওয়ার কথা রয়েছে। এই নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে তৎপরতা বাড়ছে। আওয়ামী লীগের অবস্থা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগকে দলগতভাবে নির্বাচন থেকে নিষিদ্ধ করা হয়েছে। শেখ হাসিনাকে ছাত্র আন্দোলনে দমনপীড়নের জন্য মৃত্যুদণ্ড সহ একাধিক দুর্নীতি মামলায় দীর্ঘমেয়াদী কারাদণ্ড দেওয়া হয়েছে। তিনি বর্তমানে ভারতে নির্বাসনে আছেন। বিএনপির অবস্থান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আসন্ন নির্বাচনে প্রধান প্রতিযোগী হিসেবে বিবেচিত হচ্ছে। তবে দলটির চেয়ারপারসন খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ অবস্থায় হাসপাতালে আছেন, যা দলের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। নতুন জোটের তৎপরতা। জাতীয় পার্টি জাপান নেতৃত্বে ১৫টি রাজনৈতিক দল নিয়ে একটি নতুন জোট, জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোট গঠনের বিষয়ে ঐক্যমত্য হয়েছে। তাদের লক্ষ্য তৃতীয় ধারার একটি সুস্থ রাজনৈতিক শক্তি তৈরি করা। রাজনৈতিক যোগদান। সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া সম্প্রতি বিএনপিতে যোগ দিয়েছেন। জাতীয় নাগরিক পার্টি। ছাত্রনেতাদের দ্বারা গঠিত এই দলটি নিজেদের একটি মধ্যপন্থী শক্তি হিসেবে তুলে ধরছে। আন্তর্জাতিক সম্পর্ক ও আইনি পদক্ষেপ। শেখ হাসিনার প্রত্যর্পণ। অন্তর্বর্তীকালীন সরকার ভারত থেকে শেখ হাসিনাকে দ্রুত প্রত্যর্পণের প্রত্যাশা করছে। তবে ভারত জানিয়েছে, তারা বিষয়টি পরীক্ষা করে দেখছে। আন্তর্জাতিক সম্পর্ক। অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আগ্রহী, যদিও হাসিনার প্রত্যর্পণ নিয়ে দুদেশের মধ্যে কূটনৈতিক আলোচনা চলছে। অন্যান্য উদ্বেগ। রাজনৈতিক সহিংসতা। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক সহিংসতা ও মৃত্যুর সংখ্যা বেড়েছে বলে জানা গেছে। চাঁদাবাজি। সড়ক ও নৌপথে চাঁদাবাজির লাগামহীন বিস্তার নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশের রাজনীতি বর্তমানে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, যেখানে আগামী নির্বাচন দেশের রাজনৈতিক ও কৌশলগত দিক নির্দেশনা নির্ধারণ করবে। নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।